Hey, this is me Mouli. Welcome or welcome back to my channel To the Pink Panda, and it's twenty-sixth April and Saturday. তো আশা করি সবাই খুব ভালো আছো। আগামীকাল ব্লগ করতে পারিনি, যদিও একটা ভিডিও আপলোড করে দিয়েছি চ্যানেলে, ভিডিও যাবে না সেটা হতে পারে না, মিনি ব্লগ আপলোড করেছি, it's not video, মানে লং ভিডিও না, মিনি ব্লগ ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা দেখো। কালকে খুব খারাপ একটা দিন গেছে, খুব খিচিমিচি গেছে, অনেক সমস্যায় ছিলাম কালকে, সেগুলো আর আমি শেয়ার করছি না বলে ব্লগটা করিনি, একদমই করতে পারিনি, রাদার ইভেন লাইভও করতে পারিনি কালকে নিজের। যাই হোক, আজকে শুরু করছি, একটুখানি অ্যাডজাস্ট করে নিও, দু একটা দিন এরকম হতেই পারে। আফটার অল আমরা মানুষ প্রত্যেকে, মেশিন নই, রোবট নই। আর মন ভালো না থাকলে সত্যি ব্লগ করতেও ইচ্ছে করে না আজকাল আর। এনিওয়েজ, আজকে যাদের birthday, wish you all a very happy birthday, খুব ভালো থেকো। চলো শুরু করা যাক দিনটাকে। I hope I hope আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে তোমাদের।
আমার মায়ের শরীরটা কাল থেকেই খুব খারাপ আছে বলে আজকে রুটি করা হয়নি। তো আজকে আমি খই, দই, কলা সব কিছু খাচ্ছি। আর বাবা বাজার থেকে একটু মিষ্টি দই নিয়ে এসেছে আজকে, তাই কলা দিয়ে মেখে সুন্দরভাবে ব্রেকফাস্টটা করছি। অ্যান্ড ফাইনালি আজকে একটু রান্না করছি, কারণ মায়ের শরীরটা খারাপ, তো খুবই খারাপ, খুবই খারাপ। তো মা তার মধ্যেও কিন্তু আলু ভাজা ডাল বানিয়েছে, আমি একটু চিকেনটা বানাচ্ছি, এই দিয়ে আমাদের হয়ে যাবে আরামসে। আর আমি একটু আমার মতন করে চিকেনটা বানাতে পছন্দ করি, একটু টক দইও দিয়েছি, একটু টমেটো দিচ্ছি, একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা সবই দিচ্ছি। আর আমার চিকেন বা মাটন মানে আলু is must, সে যাই হয়ে যাক। তো একটু পাতলা ঝোল বানাবো আজকে, খুবই হালকা করে করছি, সামান্য একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। আর একটু বলতে পারো যে খুব মানে বাঙালি স্টাইলে যে মুরগির পাতলা ঝোল হয় আলু দিয়ে, একদম সেরকমই বানাচ্ছি ঘরোয়া স্টাইলে। তোমরা চাইলে এটা ট্রাই করতে পারো, একদিন পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো, আমার রান্না বান্না কিন্তু আজকে এখন কমপ্লিট।
বেশি কথা বলবো না, প্রচণ্ড গরম, মানে বাজে একটা ওয়েদার, একদম বিরক্ত লাগছে সব কিছু, কিছু ভালো লাগছে না। ব্লগটা শুরু করতেই পারিনি সকাল থেকে, লাইভে বসবো, টাইম হয়ে গেছে, একদম টাইম নেই আমার হাতে। জাস্ট মাংস ভাত খেয়ে নিচ্ছি, চিকেনের পাতলা ঝোল দেখলেই তো রান্না করলাম, পাতলা ঝোল একদম। আর চিকেন আছে, একটু ভাত নিয়ে নিয়েছি, খাবো দাবো ঝটপট করে বসবো লাইভ, আর টাইম নেই, টাইম পেরিয়ে গেছে আমার অলরেডি আজকে। চলো খেয়ে নিই আমি ঝটপট। অল রাইট গাইজ, তো আমি রেডি হয়ে গেছি, এবার লাইভে বসতে দুটো চল্লিশ বাজে, আড়াইটাই বসার কথা ছিল, দুটো চল্লিশ হয়ে গেল। আমি ঝটপট লাইভটা শেষ করি, পৌনে চার পৌনে পাঁচটার দিকে উঠবো, তারপরে কথা বলছি। KULFI অল্প একটু ভাত আর চিকেন খেলো, অল্প একটু ভাত আর চিকেন কুলফিও খেয়েছে। আর মা বাবা খেতে বসলো, মায়ের তো শরীরটা খুবই খারাপ, আঙুল হারা হয়েছে, তো দেখা যাক কী করা হয়। অ্যান্টিবায়োটিক চলবে আজ থেকে, কালকে তো হোমিওপ্যাথি খেয়েছিল, রাত্রেবেলাতেই হঠাৎ করে হয়েছে, খুব কষ্ট পাচ্ছে, তো খিচিমিচি খিচিমিচি লাগছে। আগামীকাল সেলিব্রেশন লাইভ, এখনও ডেকোরেশনের কিচ্ছু ব্যবস্থা হয়নি, এই জায়গাটা ডেকোর করার ইচ্ছা আছে, বেলুন টেলুন দিয়ে সাজাবো না, জাস্ট ফুল দিয়ে লাইট দিয়ে সাজানোর ইচ্ছা আছে, কারণ বেলুনে KULFI ভয় পায় আর ও খুব কষ্ট পায়, তো আমি ওটাকে স্কিপ করে ভাবছি ফুল দিয়ে বা গাঁদা ফুলের চেন দিয়ে সাজিয়ে দেবো। প্ল্যানিং ছিল একটু বেশি ফুল টুল দিয়ে সাজানোর, মানে একটুখানি বেশি ঝকমকে করে সাজানোর, বাট সেটা মনে হয় না পসিবল হবে, কারণ সময় খুব অল্প।
আর এইসব করতে গেলে অনেকটা টাইম লাগে, যেটা আমার পক্ষে এই মুহূর্তে সত্যি দেওয়াটা সম্ভব হচ্ছে না। বাবার একা হাতে করাটাও ডিফিকাল্ট, আর লোক দিয়ে করাতে গেলে ফালতু পয়সা নিয়ে নেবে, তারপরে তো কালকের দিনটা হয়ে গেলে আর ওটা প্রয়োজন হবে না, তখন ওয়েস্টেজ হবে। তাই জন্য এখন অব্দি ডিসিশন নিচ্ছি গাঁদা ফুলের মালা ঝোলাবো বা তার সাথে আরও কিছু আর্টিফিশিয়াল ফুল দিয়ে করবো আর কি, মানে এটাই ভেবেছি। Let's see কী করা যায়, যেটাই হবে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। আগামীকাল বিকেলবেলায় সন্ধ্যেবেলায় সেলিব্রেশন আছে আমার। চলো লাইভটা শেষ করি, তারপর কথা বলছি। আর কানে এই ঝুমকোগুলো পরেছি, এই কুর্তিটা রোদে দিয়ে রেখেছিলাম ওটাই পরলাম। জল নেই, মিউনিসিপ্যালিটি জল আসেনি, পাম্পে জল উঠছে না, লেয়ার নেমে গেছে, খুব মুশকিল, খুব মুশকিল সারা দিনটা যাচ্ছে। শেষ করি, তারপরে কথা বলছি, ওকে চলো। তো লাইভটা শেষ করলাম, বাজে পৌনে পাঁচটা বাজে, পৌনে পাঁচটা না পাঁচটা বাজে। একটু ফ্রেশ হতে গেছিলাম, চোখ মুখে জল দিলাম, গরম লাগছিল, এসিতে আছি তাও ওখানে গল্প করেছি, কথা বলেছি, তো হাঁপিয়ে গেছি। এখানে KULFI এখন ঘুমাচ্ছিল, ও উঠলো। এবার আমি এখন শাড়ি চয়েস করছি। একটা শাড়ি তো বললামই যে বের করে রেখেছিলাম পার্টি ওয়্যার, তো এটা স্লিভলেস ব্লাউজ, আর শাড়িটাও মানে একটু অন্য রকমের, যেহেতু পার্টি ওয়্যার শাড়ি, তো ভাবছি এটা পরবো কি না নাকি অন্য কিছু পরবো। আর একটাও ব্ল্যাক নামিয়েছি, তো ব্ল্যাক পরবো না অন্য কিছু পরবো এটা আমি বাথরুমে বসে বসে চিন্তা করছিলাম। মানে ব্ল্যাক না পরলে পুরো সেক্টরটাই চেঞ্জ করে অন্য শাড়ি পরতে হবে, আর ব্ল্যাক পরলে এই দুটোর মধ্যে পরবো। So I am very confused কী করবো, let's see. Hi guys, good evening. এখন KULFI ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি লাইভ টাইপ করে উঠে একটুখানি কাজ করছিলাম, প্লাস কিছু ডিসকাশন ছিল আগামীকাল লাইভের ব্যাপারে, সেসব নিয়ে আলোচনা করছিলাম সবার সাথে। আমার বেস্ট ফ্রেন্ড একটু ফোন করেছিল, ওর সাথে একটু কথা টথা বললাম, বাড়িতে একটু কথা বললাম। তারপরে আমি মানি আর পলিমাসি, মানে হচ্ছে মানির বোন, এর আগে তোমরা ব্লগে দেখেছো পলিমাসিকে, তো কলকাতা থেকে আজকেই ওরা এসছে বেহালা থেকে। আমাদের যেহেতু অক্ষয় তৃতীয়া আছে তিরিশ তারিখে, শনিবার সরি বুধবার দিন অক্ষয় তৃতীয়ার পুজো আছে আমাদের বাড়িতে। এবং আমাদের আমার মানির যে আমাদের যে আর কি রাম ঠাকুর, মানে আমাদের যে বুড়ো দাদু, মানিদের গুরুদেব উনি, ওনার কিন্তু পুজো হয় এই দিন, ঠিক আছে? তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে পুজো আছে, তার জন্য কিছু গেস্ট ইনভিটেশন করা হচ্ছিলো। তো তার জন্য পাড়াতে কিছু মানুষকে বলার ব্যাপার ছিল, কয়েকটা সিলেক্টিভ বাড়িকে যারা খুবই ক্লোজ এবং একদম পাশে থাকেন, তো সেটার জন্য আমাকে মানি নিয়ে গেছিলো। প্রত্যেকবার ছোটো থেকে আমিই বলতে যাই, তো সেজন্য গেছিলাম। আর এটা বেসিক্যালি মানিরা করছে পুজোটা, মানে এটা মানি আর জেঠুর কিন্তু হোস্ট, আর আমি হচ্ছে জাস্ট পরিপূরক হিসেবে থাকি ওদের সাথে, যেহেতু আমাকে ওরা খুব ভালোবাসে। তো এটাই হলো ব্যাপার, আর কিছু না। মানে আমার বাবা মার কিন্তু এটা কোনো বিষয় নয়, মেনলি সমস্ত কিছু অর্গানাইজ করছে মানি আর জেঠু। তো যাই হোক, এবার হলো ব্যাপার যে আমরা ওখানে গেছিলাম, দেন দুর্গাকুদের বাড়িতে গেলাম, ওখানে একটু মিষ্টি খেলাম, দুর্গাভোগ দুটো খেয়ে নিয়েছি, তো আমার পেট ভরে গেছে, জল খেয়ে নিয়েছি। বাড়ি আসলাম, বাড়ি এসে ফোন নিয়ে বেরোইনি, দেন আমি আবার গেলাম হচ্ছে পায়েলে, ওখান থেকে আমি কিছু কসমেটিক্স আর স্কিন কেয়ার কিনলাম। কী কী কিনলাম তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করছি। মায়ের জন্য একটা গিফট কিনেছি ছোট্ট, তো সব কিছু কিনে এনে বাড়ি আসলাম। ইতিমধ্যে বাবা গেছিলো হচ্ছে কাঁথি বাস স্ট্যান্ডে আমার ফুলের মালাটা নিতে, সেগুলো বাবা নিয়ে চলে এসছে, একদম গাঁদা ফুলের সুন্দর মালা বাবা নিয়ে চলে এসছে। সেটা আমি কালকে ডেকোরেট করব, আজকে বা কালকে বাবা আর আমি মিলে ডেকোরেট করবো আমার ব্যাকড্রপটা, যেটার সামনে বসে আমি সেলিব্রেশন লাইফটা করবো আর কি। স্বর্গধামের ওখানে যাওয়ার কথা ছিল আমার কিছু ডেকোরেটিভ আইটেমস কিনতে, বাট আর সম্ভব হচ্ছে না, আমার একদম এনার্জি নেই, প্লাস অত দূর যাওয়া একা একা, মানে আমার আর সম্ভব হচ্ছে না, লিটারালি সম্ভব হচ্ছে না। তো এনিওয়েজ সেই কারণে আমি থাকলাম বাড়িতে। এবার চাটা খাবো, চাটা বানাবো, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। অবস্থাটা দেখো, এখানে একজন, এখানে একজন, অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো শুধু। এটা দেখো কে, পুতু, পুটু, এ পুটু, কি মা রাগ করে না, আমি আসছি তোমার কাছে, আসছি আসছি, রাগ করে না, আসছি তোমার কাছে আসছি। আজকে এই বছরের প্রথম ছাতু ভাত, মানে আর পারা যাচ্ছে না। আমাদের এদিকে এটা খুব প্রচলন আছে, অনেকে পান্তা ভাত খাও, এটা হচ্ছে সকালের ভাত, বাসি ভাত না, হ্যাঁ দুপুরবেলাকায় রান্না হয়েছিল সেই ভাত, তার সাথে আছে কাঁচা লঙ্কা দুটো, একটু সামান্য লবণ, আর রয়েছে প্রায় তিন চার চামচ ছাতু, একদম ঘরে বানানো সুন্দর করে, মানে ছাতু, কেনা ছাতু না, আর ঠান্ডা জল দিয়ে এখন সুন্দর করে ভাতটাকে মেখে, পুরো ঠান্ডা ভাত একদম, এটা এখন খাবো অমৃত। এই আর একদিন একটা ছাতু দিয়েই খাবার খাবো, বাট অন্যরকমভাবে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো ভিডিওতে। আজকে এটা খাচ্ছি, এটা কিন্তু সব জায়গাতে খাই না, আমাদের এখানে এটা খাবার খুবই প্রচলন আছে আর কি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম।
তো এটা হলো একটা বেসিক্যালি, দেখতে পাচ্ছ আশা করি, দাঁড়াও। আচ্ছা, তো এইটা হলো একটা সুন্দর কন্টেনার, স্প্রে কন্টেনার, স্প্রে বোতল বলতে পারো। অ্যাকচুয়ালি এর মধ্যে গোলাপ জল ভরবো, দিয়ে মুখে স্প্রে করবো গোটা গরমকালটা। ইভেন আমি এটা আমার ব্যাগে ক্যারি করব। তো এটার একটা বড় সাইজ হয়, যেটা আরেকটু মোটা, ওটা বাবাকে এনে দেবো পরের দিন, ওটা আজকে পাইনি, তো এটাই বাবাকে দিতে গেছিলাম, তো বাবা বললো খুব একটা পারপাস সলভ হবে না, তো আমি নিজেই রেখে দিচ্ছি। এটা আমার জন্য খুব ইউজফুল। তো এখানে মাঝে মাঝে আমি অ্যালোভেরা, শসা সব কিছু দিয়ে সুন্দর করে টোনার বানাবো, বেসিক্যালি টোনার বানানোর জন্য এটা টোনার বানিয়ে এখানে রেখে দেবো, দিয়ে আমি সুন্দর করে স্প্রে করবো। আর যে কদিনটা বানাচ্ছি সে কদিন গোলাপ জল এর মধ্যে রিফিল করে সুন্দর করে ইউজ করবো। এটা ফর্টি রুপিস দাম নিয়েছে, টোয়েন্টি নিলে ভালো হতো, ঠকে গেলাম, কি আর করবো। যাই হোক, দেখতে সুন্দর, খুবই পার্পল কালার। তোমরা আমাকে অনেকেই বারবার জিজ্ঞেস করো, অনেকেই জিজ্ঞেস করেছো যে তুমি ওয়াইপস কি ইউজ করো নাকি করো না, নাকি সবসময়তে মুখটা প্লেন রাখো। দেখো ভাই, পরিষ্কার কথা বলছি, মেকআপ করে গেলে ওয়াইপস ইউজ করে কোনো লাভ নেই। মেকআপ করে গেলে তুমি যদি ওয়েট ওয়াইপস ইউজ করো তাহলে পুরো মেকআপ রিমুভ হয়ে যাবে। তো আমি কি করি, সবসময়তে আমি মেকআপ রিমুভার বাড়িতে ইউজ করি না, অলওয়েজ না। যখন খুব হেভি মেকআপ হয় তখনই আমি মেকআপ রিমুভার ইউজ করি। এছাড়া আমি টুকটাক ডেলি যেটুকু মেকআপ করি বা যখন লাইভ করি বাড়িতে বসে মেকআপ করে হালকা মেকআপ করি, তখন খুব বেস লেভেলের মেকআপ থাকে, বা যদি আমি লিপস্টিক ইউজ করি বা আইলাইনার বা কাজল, তাহলেও আমি কিন্তু, বা মাস্কারা, তাহলেও আমি কিন্তু ওয়াইপস দিয়েই সেটাকে সবসময়তে মোছার চেষ্টা করি বা তোলার চেষ্টা করি। তো আমি ডক্টর রাসেলের এই ওয়াইপসটা, কোনো প্রমোশন না, এটা জাস্ট শেয়ার করলাম, তোমরা এতে কিনতে পারো। এত ভালো এটা, আমি লাস্ট প্রায় দেড় বছর ধরে ইউজ করছি, মানে দুটো পুজো ইউজ করা হয়ে গেছে এটা আমার। ভীষণ ভালো কোয়ালিটি, তোমরা কিনতে পারো। এটা অনেকগুলো হয়, ল্যাভেন্ডার হয়, অ্যালোভেরা হয়, কিউকাম্বার হয়, এটা হচ্ছে আইস, ভীষণ ফ্রেশ ফিল হয়। তো এটা একটা নিয়েছি, এটা আমার মোটামুটি দু সপ্তাহ পর পরই একটা করে লাগে। একটা খুব ভালো প্রোডাক্ট নিয়েছি আমি, কিন্তু প্রচণ্ড কস্টলি সব মেকআপ প্রোডাক্ট ইউজ করি না,
এইগুলো যেহেতু আমাদের সত্যি কথা বলতে মেকআপের মেন জিনিস নয়, এটা হচ্ছে মেকআপটাকে ঠিক রাখার জন্য। তো এটা মোটামুটি একটা কিনলেই কিন্তু কাজ চলে যায়। তার সাথে স্কিনের জন্য এটা খুব ভালো, কারণ অ্যালোভেরা রয়েছে উইথ ভিটামিন ই রয়েছে। এটা সেভেন্টি এম এল এর প্যাকেজ, সুইস বিউটির মেকআপ ফিক্সার। তোমরা এটা কিনতে পারো চাইলে। এটা আমি প্রায় তিন বছর ধরে ইউজ করছি, বেশ ভালো। এছাড়াও সুইস বিউটির আমি আর একটা প্রোডাক্ট ইউজ করতাম, যেটা ভেতরটা পার্পল কালারের কন্টেনার ছিল, ওটা হচ্ছে সেটিং স্প্রে। ওটা আরও ভালো, বাট ওটা কোথাও বহরমপুরে অ্যাভেলেবেল নেই। নাইকাতে আছে অবশ্য, বাট আসতে প্রায় সাত দিন টাইম লাগবে। সো আমার খুবই প্রয়োজন ছিল আগামীকালের জন্য, দেন অক্ষয় তৃতীয়ার দিন একটু সাজবো, তো সব মিলিয়ে আমার এই সপ্তাহে দরকার ছিল। তো সেটা ওখান থেকে আমার পক্ষে ডেলিভারি পাওয়া পসিবল না, তাই আমি এটা লোকাল দোকান থেকে কিনলাম। এটাও কিন্তু ভীষণ পকেট ফ্রেন্ডলি, মানে আড়াইশো টাকার মধ্যে একটা makeup fixer is really very pocket friendly. তো এটা আমার কেনার ছিল বলে কিনে নিয়েছি আমি। আর তোমরা সবাই জানো আমি কিন্তু প্রচুর টোনার ইউজ করি, এবং এই টোনারটা আমি লাস্ট দু বছর আড়াই বছর ধরে ইউজ করছি। যদিও আমি ঘুরিয়ে ফিরিয়ে টোনার ইউজ করি, মানে এরকমও হয় যে আমি আজকে প্লাম ইউজ করছি চার দিন টানা, তো আবার দুদিন গুড ভাইবস ইউজ করছি, তো আর একদিন প্লামেরই আর একটা হয় গ্রিন টি অ্যালোভেরা, ওটা ইউজ করছি। এরকমভাবে আমি বিভিন্ন রকম চেঞ্জ করে করে ইউজ করি, কারণ টোনারগুলো সবগুলোই অলমোস্ট ভীষণ ভালো হয়। তো এটা হলো বেসিক্যালি মানে রোজ টোনার, দাঁড়াও দেখাচ্ছি। এটা হলো বেসিক্যালি রোজ টোনার। কি হচ্ছে ফোনটা কেন এরকম হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ, এটা হচ্ছে রোজ টোনার, দেখতে পেয়েছো? দেখো একদম লেখা আছে পরিষ্কার, ফ্র্যাগনেন্স ফ্রি। হ্যাঁ সত্যি করে ফ্র্যাগনেন্স নেই। আর হচ্ছে সত্যি কথা বলতে ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো, স্কিনটাকে বুস্ট করে, ভীষণ হাইড্রেটেড রাখে আর ভীষণ রিফ্রেশিং। আর এটার দাম তো মানে খুবই কম, খুবই কম, খুবই কম। তো এটা তোমরা যে কেউ কিনতে পারো। মানে আর প্লামের প্রোডাক্ট আমার ভীষণ শ্যুট করে গেছে, প্লাম, ফ্লক্সটেল এগুলো আমার খুব শ্যুট করে গেছে, তো আমি এগুলো ইউজ করি এখন প্রায় তিন সাড়ে তিন বছর হয়ে গেছে। এইবার একটা ফালতু টাকা নষ্ট করেছি, সেটা হচ্ছে মানে কন্ট্রোল করতে পারিনি বেসিক্যালি, সেটা হচ্ছে একটা জিনিস কিনেছি। কোথায় রে ভাই, দুটো দেয়নি। সেটা হচ্ছে একটা জিনিস কিনেছি, টাকা নষ্ট করেছি বেসিক্যালি, সেটা হচ্ছে এই জিনিসটা কিনেছি, এই জিনিসটা দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট, এই দেখো এই জিনিসটা কিনেছি, এই জিনিসটা। এগুলো কেনার কোনো প্রয়োজন ছিল না। বাবা আমাকে পয়লা বৈশাখের জন্য একটা পেয়ার পুরো অ্যাঙ্কলেট, সিলভার অ্যাঙ্কলেট কিনে দিয়েছে, যেটা খুব কস্টলি আর খুব সুন্দর দেখতে। পয়লা বৈশাখের দিন পরেও ছিলাম, তোমাদেরকে দেখিয়েওছি, তো তুলে রেখেছি অবশ্য। বাট এইগুলো দেখে দোকানে আমি সত্যি লোভ সামলাতে পারলাম না, ভীষণ প্রিটি দেখতে, তো এটা কিনে এনেছি। তারাও দেখাচ্ছি তোমাদেরকে, ওকে? বাবা আছে সামনে, দেখাচ্ছি আমি, ওকে? চলো। তো চলো আজকে আমি ব্লগটা এখানে শেষ করছি। ওপরে ছিলাম, ফাইনালি আমি এই শাড়িটা পরছি, ফাইনালি আমি এই পার্সি কাজের অসমিয়া সিল্কটা পরছি, ভীষণ ভালো দেখতে। আমি কালকে সবটা দেখাবো ডিটেলসে।
আবার নিয়ে আসলাম ওপর থেকে, এটা মানির আর একটা শাড়ি, তো এটাই পরবো, কালকে দেখাবো, ঠিক আছে? আজকে আর দেখাচ্ছি না, শাড়িটা খুলতে হবে না, একটু ইস্ত্রি করতে হবে, মানি একদিন পরেছিল এর আগে একটা অকেশনে, তো ওটাই নিয়ে আসলাম, ওটাই পরবো হোপফুলি। দেখা যাক কি জুয়েলারি পরি, let's see. তো আজকে শেষ করছি, কালকে দেখা হবে। খুব বেশি এক্সাইটেড কালকের জন্য, শরীরটা ভালো থাকুক এটুকুই চাইবো। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আজকে, আমি একদমই দেরি করবো না, খুব তাড়াতাড়ি এখন আমি ঘুমোবো একদম আধ ঘন্টার মধ্যে। দেন কালকে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আর মেডিসিন খাওয়া একটা বাকি আছে, সেটা খেয়ে নেবো, একটুখানি চেঞ্জ করবো এটা। KULFI ঘুমিয়ে গেছে এখানে, তোমাদেরকে দেখিয়ে দিই, আমার বাবাটা ঘুমিয়ে গেছে এখানে, তাই না বাবা? আমার বাবা ঘুমিয়ে গেছে, আমি এখন ঘুমিয়ে যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে then please do like, do comment and do share with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. Tata, bye, good night, take care.